সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা আবার নিয়ে চলে এলাম একটা নতুন one versus one clash match. তো চলো
আমাদের চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
সো গাইস অলরেডি তোমরা দেখতে পাচ্ছ আমরা ম্যাচের মধ্যে চলে এসেছি এবং দুটো মারাত্মক প্লেয়ার এখানে আমাদের রয়েছে এবং তাদেরকে আমরা খেলাতে চলেছি আর কি, ওয়ান ভার্সেস ওয়ান ইমোট দিচ্ছে গাইস। চলো ভাই ম্যাচটা দেখে যাই, চলো চলো যাচ্ছে এদিকে আমাদের রাশ করতে মারাত্মক প্লেয়ার, ওদিকে আমাদের প্লেয়ার কি করছে কে জানে। ও ভাই এর আবার কি হলো, তুমি আবার প্রোটেক্ট করছো কেন? চলো বন্ধুরা এদিকে আমাদের প্লেয়ারও আর একটা প্লেয়ারও চলে আসছে অলরেডি। দুটো মারাত্মক প্লেয়ার রয়েছে গাইস, মারাত্মক প্লেয়ার দুটোই রয়েছে। দেখা যাক গাইস। ও ভাই মিস, চলো O P guys, one tap guys, one tap, one tap মেরে দিয়েছে বন্ধুরা, দেখতে পেয়েছো তোমরা কীরকম ওয়ান ট্যাপ মেরেছে। চলো বন্ধুরা দেখা যাক ম্যাচটি। এখন আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি গাইস। চলো আবার ডেজার্ট ইগল নিয়ে ভেবেছি একটা মেরেছি, আবার আর একটা হয়তো মেরে দিতে পারি, সেই কারণে এমপি ফোরটি। ও ভাই হেডশট লেগেছে গাইস, হেডশট। ও গাইস এইচপি একদম ফুল এইচপি খেয়ে গেছে। দুজন এখন মেডিকেট করতে ব্যস্ত আছে। দেখা যাক গাইস, চলে আসছে রাশ করতে। ও গাইস অল মেরে দিয়েছে। ও পি গাইস আবার হেডশট গাইস, গাইস কঠিন মারাত্মক প্লেয়ার রয়েছে গাইস, কঠিন মারাত্মক প্লেয়ার রয়েছে গাইস আমাদের ম্যাচে। দেখা যাক। চলো বন্ধুরা এখানে তৃতীয় রাউন্ডে আমরা চলে এসেছি অলরেডি। দেখা যাক আমাদের একটা প্লেয়ার এদিক দিয়ে যাচ্ছে এবং ওদিক দিয়ে আর একটা প্লেয়ার আমাদের চলে এসেছে। ও ভাই ওপি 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 গাইস। চলো দেখা যাক, প্লেয়ার আমাদের ওখানে নিয়ে যাচ্ছে ফাইট করার জন্যে আর কি। যাও ভাই ফাইট করতে যাও তুমি। আবার ডেজার্ট ইগল, দেখা যাক, দেখা যাক guys. O P guys already damage আছে। দুটো রাউন্ড আমাদের ওই প্লেয়ারের হাতে রয়েছে আর কি guys. O P headshot guys, O P O P, দুজনেই মারাত্মক প্লেয়ার রয়েছে। হেডশটের উপর হেডশট পড়ছে এখন, ম্যাচটা এনজয় হচ্ছে আর কি। তো চলো দেখা যাক, ওপি ওপি গাইস, কঠিন মারাত্মক প্লেয়ার গাইস, এরা কঠিন মারাত্মক প্লেয়ার। চলে এসছে আমাদের প্লেয়ার রাশ করতে। এদিকে ডাবল এমপি ফোরটি নিয়ে চলে এসছে আমাদের এই প্লেয়ারটা। চলো গাইস আবার এমপি ফোরটি নিয়ে, ড্যামেজ অলরেডি খেয়ে গেছে। চলো দেখা যাক ম্যাচটি। ঘাড় বেঁকা করেছে কেন ভাই? ও ভাই ঘাড় বেঁকিয়ে দিয়েছে গাইস, ঘাড় বেঁকিয়ে দিয়েছে। চলে আসছে আমাদের বিএনএল রাশ করতে। দেখা যাক গাইস, দেখা যাক। ওপি অলরেডি হেড খেয়েছে ভাই। ওপি গাইস আবার headshot. O P O P guys, O P O P. এদের হেডশটের উপরে হেডশট লাগছে, শুধু হেডশট আর হেডশট। ম্যাচটা অনেক মারাত্মক রয়েছে। চলো দেখা যাক পাঁচ নম্বর রাউন্ডে আমাদের কি হয় সেটা দেখা যাক গাইস। এই প্লেয়ার আমাদের মাঠে রয়েছে এবং ওই প্লেয়ারটা আমাদের ভিতরে রয়েছে, মানে গ্রামের ভিতরেই ধরে নিতে পারো তোমরা আর কি। ওটা তো ধরতে গেলে একটা গ্রাম আর কি। এখানে আমাদের প্লেয়ার মাঠে রয়েছে আর ওদিকে আমাদের প্লেয়ার গ্রামের ভিতরে রয়েছে। তো চলো দেখা যাক আমাদের পাঁচ নম্বর রাউন্ড কে নিতে পারে। এদিকে আমাদের প্লেয়ার চলে যাচ্ছে রাশ করতে already. O P O P match guys, O P class. ও ভাই অলরেডি হেড খেয়েছে ভাই, কঠিন ড্যামেজ গাইস, অলরেডি হেড খেয়েছে। ও ভাই ওপি মেরে দিয়েছে গাইস। পাঁচ নম্বর রাউন্ড নিয়ে নিয়েছে, লল দিচ্ছে এখন গাইস। চলো দেখা যাক। ওপি গাইস, এখানে আমরা চলে এলাম ছ নম্বর রাউন্ডে গাইস। দেখা যাক এদিকে আমাদের এই প্লেয়ার নিয়েছে দুটো এমপি ফর্টি, এমপি ফর্টি এবং ওইদিকে আমাদের প্লেয়ার নিয়েছে অলরেডি উডপেকার। তো চলো দেখা যাক এমপি ফোরটি নিয়ে এখন উডপেকারে হেড মারার চান্স, দেখা যাক। ও যদি রাশ করতেছে তাহলে তোমার কিছু করার নেই ভাই, তুমি মারা যাবে অলরেডি। যদি এ রাশ করতে যায় তাহলে অলরেডি তো মারা যাবে, কারণ ওর কাছে দূরের গান রয়েছে, এর কাছে অলরেডি শর্টের গান রয়েছে, আর তোমার কাছে লংয়ের গান ছাড়া কিছুই নাই ভাই। চলো গাইস আবার উডপেকার নিয়ে দেখা যাক হেডশট মারতে পারে কি না। আমাদের প্লেয়ার যাচ্ছে রাশ করতে।
গাইস। ও ভাই আগুনের মতো ছুটে আসছে গুলি। চলো দেখা যাক। ওপি গাইস হেড খেয়েছে অলরেডি ভাই, হেড খেয়েছে, গ্লোয়াল মেরে দিয়েছে আবার। O P player guys, O P O P, ও ভাই ওপি ওপি। এখন গ্লোয়াল ফাটাচ্ছে, দেখা যাক কি হয়। ও গাইস ঢুকে গেছে ভাই, ঢুকে গেছে, ঢুকে গেছে ভাই অলরেডি। চলো ভাই তোমাকে এখন রাইডার মারতে হবে, কিছু করার নেই ভাই। ওপি ম্যাচ, চলো দেখা যাক। প্লেয়ার কিন্তু তাগড়া রয়েছে আমাদের এখানে, দুটোই তাগড়া প্লেয়ার রয়েছে। ওপি গাইস অলরেডি ড্যামেজ খেয়েছে। ও ভাই, ও ভাই আর একটু, ও ভাই, ও গাইস ইউএসপি দিয়ে মেরে দিয়েছে ভাই, এটা কি কথা यार, ইউএসপি দিয়ে মেরে দিয়েছে গাইস, ইউএসপি গাইস, ভাবতে পারছো, ইউএসপি দিয়ে মেরে দিয়েছে, এটা কি কথা यार। চলো গাইস আমরা চলে এসেছি অলরেডি সাত নম্বর রাউন্ডে, দেখা যাক কে নেয়। অলরেডি আমাদের এই প্লেয়ারের হাতে রয়েছে পাঁচটা রাউন্ড এবং আমাদের বিএনএল এর হাতে রয়েছে একটা মাত্র রাউন্ড। দেখা যাক গাইস ম্যাচটা আমাদের কে বুয়া করে। গাইস যাও ভাই তুমি রাশ করতে যাও, এখানে থাকা তোমার এখন তোমার পক্ষে ঠিক হবে না আর কি। চলো রাশ করো, রাশ করো, যাও ভাই যাও যাও। এদিকে আমাদের বিএনএল অলরেডি চলে এসছে অনেক, এখন ডেজার্টে গেলে হেড মারার চান্স, দেখা যাক গাইস। যাও ভাই তুমি রাশ করো, রাশ করো, রাশ করো ভাই। ডেজার্ট ইগল ওপি। চলো গাইস দেখা যাক। ওপি গাইস চলে যাচ্ছে অলরেডি রাশ করতে, দুজনেই কঠিন মারাত্মক প্লেয়ার রয়েছে গাইস এখানে। ওপি গাইস তুমি অলরেডি ড্যামেজ আছো, হেডশট লেগেছে, তোমার হেলমেট খেয়ে গেছে অলরেডি। ওপি গাইস মেরে দিয়েছে আমাদের বিএনএল গাইস, আমাদের বিএনএল মেরে দিয়েছে গাইস। চলে এসছে আমরা আট নম্বর রাউন্ডে, দেখা যাক আমাদের আট নম্বর রাউন্ডটা কে নিতে পারে। প্লেয়ার অলরেডি রাশে চলে এসেছে আর কি। ও ভাই ড্যামেজ খেয়েছে। ওপি গাইস, ওপি, ও ভাই ওয়ান ট্যাপ, মাত্র শর্ট গানে একটা ট্যাপ আর কি, ওয়ান ট্যাপ। চলুন বন্ধুরা আমরা এখানে অলরেডি ন নম্বর রাউন্ডে চলে এসেছি। এখানে বিএনএলও আমাদের রাশ করতে চলে এসেছে আর কি। চলো গাইস দেখা যাক ম্যাচটি। অলরেডি কঠিন মারাত্মক প্লেয়ার রয়েছে দুটো গাইস। এবার প্রোটেক্ট করে নিল কেন?
না ভাই ক্যাম্পিং করো না ভাই, তোমার ক্যাম্পিং করা ঠিক হচ্ছে না ভাই, ক্যাম্পিং মেরো না। এদিকে আমাদের বিএনএল খুঁজছে কোথায় আছে প্লেয়ার। গাইস তোমার ক্যাম্পিং মারা ঠিক হচ্ছে না ভাই। ও এবার ওপর থেকে দেবে, ওপর থেকে, উপর থেকে। ও ভাই অলরেডি ড্যামেজ করে দিয়েছে গাইস উপর থেকে, অলরেডি উপর থেকে। এই না না কিছু হয়নি, দেখা যাক। অলরেডি চলে এসছে গাইস প্রোটেকের মধ্যে, দেখা যাক। ও গাইস ড্যামেজ খেয়েছে, ড্যামেজ খেয়েছে, মারো ভাই। ও ভাই মেরে দিয়েছে গাইস। চলো দেখা যাক গাইস, গাইস অলরেডি গাইস আমরা চলে এসেছি দশ নম্বর রাউন্ডে। এখন ফাইভ ভার্সেস ফোর হয়ে গেছে। দশ নম্বর রাউন্ডটা আমাদের কে নাই সেটাই দেখা যাক গাইস। ওপি ওপি চলে এসছে আমাদের প্লেয়ার অলরেডি আছে। ড্যামেজ। ও ভাই তোমার হেডে ড্যামেজ লেগেছে ভাই, তোমার হেলমেট খেয়ে গেছে ভাই, জলদি তুমি মেডিকেট করো, মেডিকেটটা করে নাও গাইস। গাইস আমাদের দশ নম্বর রাউন্ড কে নেয় সেটাই দেখবো আজকে। বুয়াটা কে তোলে সেটাই দেখবো। বুয়া নিয়ে কাজ গাইস, রাউন্ড নিয়ে, রাউন্ডেও কাজ আছে সেই জন্য নয়, রাউন্ড না নিলে বুয়া কোথা থেকে জুটবে। চলো দেখা যাক গাইস। প্রোটেক্ট এখন মেডিকেট। ও ভাই guys guys open the chat guys, damage করে দিয়েছে। জোন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে গাইস। এখন থেকে তোমরা ফাইট সেরে নাও বন্ধুরা, না হলে জোন ছোট হলে তোমাদেরই প্রবলেম আছে আর কি। গাইস ড্যামেজ খায় না already. O P guys, O P O P. ওদিকে আমাদের বিএনএল রাইডার মেরেছে। ওপি গাইস, বিএনএল এখন ফুল ড্যামেজ আছে গাইস, অলরেডি ড্যামেজ খেয়ে গেছে। ও গাইস আর মাত্র একটা টাকা ভাই। ও ভাই এইচপি তো এখন অনেক রয়েছে। ও পি গাইস দশ নম্বর রাউন্ড নিয়ে নিয়েছে আমাদের। চলো গাইস দেখা যাক এবার এগারো নম্বর রাউন্ডে কি হয় আমাদের। এখানে আমরা এগারো রাউন্ড এগারো নম্বর রাউন্ডে চলে এসেছি গাইস। মুখ দিয়ে কী বেরোচ্ছে আমার নিজের মাথার কোনো ঠিক নেই বোধহয় গাইস, কি বলতে যেয়ে কি বলে ফেলি। চলো বন্ধুরা অলরেডি দুজনেই মারাত্মক প্লেয়ার রয়েছে গাইস। এগারো নম্বর রাউন্ড দেখা যাক। ওপি গাইস হেডশট, রাইডার মারছে এখন, দেখা যাক গাইস। তুমি এখান থেকে পালাও, তোমার এখন মেডিকেট জরুরি। এখন বিএনএল খুঁজে বেড়াচ্ছে কোথায় গেল।
অলরেডি গাইস ড্যামেজ করে দিয়েছে আর কি। তো চলুন দেখা যাক, এদিকে যাবে মনে হয়। ওকে গাইস, বুদ্ধি রয়েছে প্লেয়ারের, বুদ্ধি রয়েছে আর কি। চলুন দেখা যাক ম্যাচটি। ওপি গাইস হেডশট গাইস, আমাদের বুইয়া নিয়ে নিয়েছে অলরেডি।
সো গাইস ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ বন্ধুরা প্লিজ এই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে গাইস, কথা হবে পরের ভিডিওতে। এখন বাই বাই।